আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজ আমি আপনাদের সাথে চিকেন বার্গার পেটির রেসিপি শেয়ার করছি। চিকেন এবং অল্প দামি আর হাতের কাছে থাকা সহজ মশলা দিয়ে এই চিকেন বার্গার পেটির রেসিপিটা শেয়ার করছি। যেহেতু নামি দামি মশলা অথবা চিকেনটাও হাতের কাছে থাকে, তাই ভাবলাম আজকে চিকেন বার্গার পেটির রেসিপিটা শেয়ার করি। এই জন্যে আমি দুইটি বড় সাইজের মুরগির ব্রেস্টের মাংস আগে একটি ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে নিয়েছি, যেখানে কোনো প্রকার পানি এবং তেল থাকা যাবে না। সাথে আরও কিছু আমি মুরগির মাংস কিমা করা দিয়েছি, যেটা আগের দিন আমি চিকেন মোমো তৈরি করেছিলাম সেটাও দিয়ে দিলাম। সাথে এক মুঠো পরিমাণ পেঁয়াজ কুচানো, 2 থেকে 3টার মতো কাঁচামরিচ কুচানো, স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ পরিমাণ আদা এবং রসুন আর 1/4 কাপ পরিমাণ ব্রেড ক্রাম দিয়ে দিলাম, আর একটি ডিম। এই সমস্ত উপকরণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই ব্রেড ক্রামটা আমার হোমমেড তৈরি করা ছিল, এর রেসিপি আমি এই চ্যানেলে দিয়েছি, চাইলে দেখে নিতে পারেন। এর মাঝে 3টি শুকনা মশলা আমি অ্যাড করেছি, যে সময় আমি আমার মোবাইল ক্যামেরাটা অন করতে একদমই ভুলে গিয়েছি, সেই 3টি মশলার নাম বলে দিচ্ছি। এখানে আপনারা আরও 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া আর সাথে 1/4 স্পুন মানে 1 চামচের 4 ভাগের 1 ভাগ কালো গোলমরিচের গুঁড়া অ্যাড করবেন, যেটা আমি যখন অ্যাড করেছি একদমই ভুলে গিয়েছি আমার মোবাইল ক্যামেরাটা অন করতে। এইবার আমি চিকেন বার্গার পেটির শেপটা দিয়ে দিচ্ছি। আপনারা মোটা পাতলা বড় যে কোনো রকম আপনারা আপনাদের পছন্দ মতো করতে পারেন। এইবার এইভাবে শেপ দিয়ে দিচ্ছি। টোটাল আমার 12টার মতো চিকেন বার্গার পেটি হয়েছে। 6টা আমি ঠিক এইভাবে শেপ দিয়ে এখন আপনাদের সাথে শেয়ার করছি। যে পিৎজা ট্রেটা দেখছেন বা পিৎজা প্লেটটা দেখছেন, ঠিক এইভাবে আমি ছড়িয়ে 1 ঘন্টা ডিপ ফ্রিজে রেখে হার্ড হওয়ার পরে একটি এয়ারটাইট বক্সে ভরে রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে এইভাবে এয়ারটাইট বক্সে ভরে ডিপ ফ্রিজে রাখতে পারেন। এইবার আমি একটি প্যানের মাঝে তেল নিয়েছি। তেলটা গরম হওয়ার পরে এরপরে এক এক করে আমি সেই চিকেন বার্গার পেটি ভেজে নিচ্ছি। এই পেটিটা একটু সময় নিয়ে চুলার জালটা প্রথমে তেলটা ভালোভাবে গরম করে পরবর্তীতে একটু কমিয়ে দিবেন। যেহেতু এটা একটি মাংসের বা কিমার দলা, তাই ভেতর পর্যন্ত তাপ প্রবেশ করে কুক বা রান্না হতে একটু সময় লাগবে। এই তো আমি দুই বেস করে আমাদের চিকেন বার্গার পেটিটা ভেজে নিয়েছি। যেহেতু আমার প্যানটা ছোট আর প্যানের মাঝে 8-6টা এই চিকেন বার্গার পেটি যাবে না, তো এই তো এইভাবে আমি দুই বেস করে ভেজে নিয়েছি। মাশাআল্লাহ, খেতে এতটাই মজার যে মুখে বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। অবশ্যই বাসায় ট্রাই করে কমেন্টের মাধ্যমে জানাবেন। এই চিকেন বার্গার পেটি দিয়েই আমি কিন্তু চুলায় বান তৈরি করে, বার্গার বান তৈরি করে তারপর অবশ্যই বার্গার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। সব কিছু মিলিয়ে আমার আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।